ভয় পাইছেন কেউ? লুঙ্গি খুইলা গেছে, লুঙ্গি পরতে পারি না। তো আমাদের ভিডিওটা কেমন হচ্ছে আপনারা সবাই জানাবেন, ঠিক আছে? এদিকে এই যে আছে রাক্ষস, রাক্ষস ওয়াইফ, ও বোর ক্যারেক্টার করতেছে, ঠিক আছে? দরজাল বউ, ঠিক আছে? শাশুড়ি থেকে দরজাল বউয়ের অবস্থা আইছে। এই যে ওর অবস্থা দেখেন, এই যে ওর অবস্থা দেখেন। ভয় পাইছেন কেউ? আসলে এই কত সেকেন্ডে, চল্লিশ সেকেন্ডের ভিডিও বানাতে আমাদের কমপক্ষে এক ঘন্টার দুই ঘন্টার এক ঘন্টার উপরে লাগছে, প্রায় দেড় ঘন্টার মতো সময়, ঠিক আছে? সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন, ঠিক আছে? সাপোর্ট করবেন আর কমেন্ট করতে ভুলবেন না যে ভিডিওটা কেমন হচ্ছে, তাহলে আমরা নতুন নতুন ভালো ভালো ভিডিও বানাতে আগ্রহ করব, ঠিক আছে? ভালো লাগবে আর কি। Bye bye, tata.
By.
একটা এক মিনিটের ভিডিও শ্যুট করতে আসলে দুই তিন ঘন্টা সময় লাগে।
আরে কি কষ্ট, ভিডিও বানা।
এই লুকে আমাকে কেমন লাগছে আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই আপনারা সবাই কমেন্টে আমাকে জানাবেন যে আমাকে কেমন লাগছে।
দুজনে দেখা যাবো, দেখ আমি কেমনে ঘুমো, এমনি এই জন্য ঠিক আছে, এমনি এই যে এমনি থাক, এমনি আমি কোন জায়গায় তাকাবো দেখ, আর ইচ্ছে লাগবে না, আমি কোন জায়গায় তাকাবো দেখ, ওদিক এই জন্য
ড্যাডি, আমার মামি কেমন ছিল ড্যাডি? বহ না।
কেন বলছিলাম এই জন্য দেখ দেখ আগে পুরোটা দেখ, দেখ আবার আইছে।
হ্যাঁ। আরে বাবা রে, আমি দেখছি রে। হ্যাঁ ঠিক আছে রে।
হুম পরে আয়, পরে আয়। হুম হ্যাঁ
এখন আমি সেভ করার ফোম দিয়ে পাকা দাড়ি
তাড়াতাড়ি মারো, কতক্ষণ লাগে মারতে?
রাখ রাখ।
বানাচ্ছি, যাতে ভিডিওতে আমাকে মানে বুড়ো বাবা মনে হয়, বুড়ো ফাদার। এই ভিডিওটি করতে আমার অনেক কষ্ট হচ্ছে। আপনারা এক মিনিটের ভিডিও দেখলেও ভিডিওটি করতে দু থেকে তিন ঘন্টা সময় লাগে।
ও যেতে যেতে আটটু আটটু এদিক,
আর ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে, সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ও যেতে যেতে আটটু আটটু এদিক,
আরে ধরো,
খালি মাইরা লেলা ডিলিট করে ডিলিট করিস না, কাইটা বানানো করে দিস.
এতক্ষণ ভালো লাগে। এদিক দাও। হ্যাঁ হইছে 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 হইছে, আরে হইছে, বেশি দিতাছো তুমি।
হ্যাঁ আমি বুড়া বুড়া বাবা, you are father, Cynthia का ফাদার है। হইছে,
হুম, ওভার অ্যাক্টিং বেশি করো। হইছে তো, ওকে
ল ল ল অফ কর, লাগা রাখ,
রেডি।
ঠিক আছে?
হুম।
এই যে এদিকে আবি, এদিকে না, এই যে আমার এখানে এদিকে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।